দৈনিক রাশিফল সেপ্টেম্বরের ছ তারিখ শনিবার। আজকে চন্দ্রমা ধনিষ্ঠা নক্ষত্রে থাকছে, সকাল এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত মকর রাশিতে থাকবে, তারপরে চলে যাবে হচ্ছে কুম্ভ রাশিতে এবং দশটা ছাপ্পান্ন পর্যন্ত রাত্রি ধনিষ্ঠা নক্ষত্রেই থাকবে। চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, শুক্রদেব অবস্থান করছে কর্কট রাশিতে, সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্রে, সূর্য অবস্থান করছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, বুধ অবস্থান করছে মঘা নক্ষত্রে, এই সিংহ রাশিতে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে কন্যা রাশিতে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে, চন্দ্রমা মকর রাশিতে থাকছে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত ধনিষ্ঠা, তারপরে চলে যাবে হচ্ছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে রাহুর সাথে জুতি তৈরি হবে এখানটাতে। কুম্ভ রাশিতে ধনিষ্ঠাতে থাকবে রাত্রি দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে, রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, শনি অবস্থান করছে মীন রাশিতে, শনি অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায়। তো এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো চন্দ্রের তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো আজকে মিন মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, এই কয়েকটি রাশি শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, এই সমস্ত কিছু বলবো। তার সাথে বলবো যে কোন দিক থেকে বিশেষ করে লাভবান হচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে এটা চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে এবং কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এটা রাশি মানে গ্রহের গোচরের উপরেই কিন্তু আলোচনা করা হচ্ছে। সবার প্রথম বলবো মেষ রাশি সম্পর্কে, যে মেষ রাশির ক্ষেত্রে আজকের দিনে কী রকম প্রভাব পড়বে। মেষ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান বলতে গেলে চন্দ্রমা তো কর্মের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মকর রাশি, তারপরে তো চলে যাবে হচ্ছে কুম্ভ রাশিতে, রাহুর সাথে জুতি তৈরি হবে এবং দেবগুরু বৃহস্পতির একটা ভালো অবস্থান, আর পঞ্চম ঘরে একসাথে তিনটি গ্রহের জুতি, তার মধ্যে সূর্য রয়েছে আর শনি মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে। তো মেষ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো বলেই আসি প্রত্যেক দিন, এগুলো বিশেষভাবে করতে হবে। স্কিন জাতীয় সমস্যা, ত্বকের সমস্যা, এদিক থেকে বিশেষ সাবধান, নিজের খাওয়া দাওয়ার উপর বিশেষ করে আবার খেয়াল রাখতে হবে। বাইরে ফাস্টফুড জনিত খাবার থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। শিক্ষার দিকটা, শিক্ষার দিকে যথেষ্ট ভালো, উচ্চশিক্ষার জিনিসটা যথেষ্ট ভালো দেখাচ্ছে।
প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি, প্রেম ভালোবাসার দিকে নিজের কথাবার্তা এগিয়ে রাখতে গেলেই একটা মানে অশান্তি, গণ্ডগোল বা বন্ধুবান্ধবদের মধ্যে মনোমালিন্য, এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, থাকা খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি এগুলো সবই থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটাতে একটু সাবধান, নিজের মনের কথা যদি কারোর সাথে খুলে বলা যায় সেই কিন্তু শত্রুতা করবে। তবে আজকের দিনে কোনো উচ্চ আধিকারিকের সাথে যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে কিংবা তার দ্বারা কোনো কাজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ব্যক্তিত্ব জিনিসটা যথেষ্ট কর্মক্ষেত্রে কাজে লাগবে আজকে। তবে কর্মক্ষেত্রে অধৈর্য হলে হবে না। চন্দ্রমা যে নক্ষত্রে থাকছে সেটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গলের কিন্তু শনির সাথে সমসপ্তম যোগ রয়েছে। অতএব যে কোনো কাজ ধৈর্য অনুসারেই করতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট লাভও হবে। তবে মিথ্যাকে কোনো সময় আজকের দিনে প্রশ্রয় দেওয়া উচিত না। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা যদি বলি সেটা দুই এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, নিজের ছায়া দান করবেন। সাড়ে সাতি চলছে, ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। আজকের দিনে কোনো কাজে যদি নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে আজকের দিনে কোনো সময় করা উচিত না, কথাবার্তা এগিয়ে রাখা যেতে পারে। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে? বৃষরাশির ক্ষেত্রে যে গ্রহের অবস্থান, চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে মকর রাশিতে এবং এগারোটা পঁচিশ মিনিট পর চলে আসবে একদম কর্মের ঘরে ধনিষ্ঠা নক্ষত্রে। আবার শনি মঙ্গলের সমসপ্তম যোগ। তো যাই হোক, যদি বৃষরাশির শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে প্রত্যেক দিনই একই কথা বলে আসছি, শরীরচর্চার প্রয়োজন রয়েছে। যারা অ্যালার্জি জাতীয় সমস্যায় পড়েছেন, যাদের চোখের অসুখ, দাঁতের অসুখ, এই সমস্ত জিনিসগুলো বৃদ্ধি পাবে এবং ত্বকজনিত সমস্যা, এগুলো অবশ্যই ট্রিটমেন্টে থাকা উচিত বৃষরাশিকে। শিক্ষার দিকটা যদি বলি, শিক্ষার দিকে পরিশ্রম রয়েছে, তবে উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট সফলতা পাবে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, কোনো টেকনিক্যাল লাইনে রয়েছেন, এদিক থেকে উন্নতির যোগ রয়েছে হচ্ছে বৃষরাশির। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটা থাকবে টক ঝাল মিষ্টি, মানে কখনো ভালো কখনো খারাপ, বন্ধু বান্ধবদের মধ্যেও কিন্তু সেই জিনিসটা থাকবে। আর সন্তানের দিক থেকে পিতামাতাদের খরচাপাতি হবে, নিজেদের মানে সন্তানের জেদ রক্ষা করতে, এটাও কিন্তু থাকছে। দাম্পত্য জীবন অতটা ভালো থাকবে না, বাড়িতে কিন্তু দাম্পত্য জীবনে একটা অশান্তির পরিবেশ থাকবে, একটা কলহের পরিবেশ থাকবে। এদিকে যথেষ্ট সাবধান, নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলেই অশান্তির পরিবেশ তৈরি হবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি তাহলে ভাগ্যের ঘরে তো চন্দ্রমা অবস্থান করছে, আর তৃতীয় ঘরে শুক্রদেব অবস্থান করছে, সমসপ্তম যোগ। তো আজকে কোনো উচ্চ আধিকারিকের সাথে পরিচয় কিংবা উচ্চ আধিকারিকের দ্বারা কোনো বড় কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ব্যবসায়িক মানুষ তাদের ইনকামের একাধিক রাস্তা থাকবে। আর্থিক সম্পর্কিত কোনো রকম যদি চিন্তা থাকে সেই চিন্তাও কিন্তু দূর হওয়ার রাস্তা তৈরি হবে বৃষরাশির। তবে কর্মক্ষেত্রে কাউকে কোনো রকমভাবে অসম্মান নয়, কারণ চন্দ্রমা চলে যাবে এগারোটা পঁচিশ মিনিট পর কর্মের ঘরে, রাহুর সাথে জুতি তৈরি হবে। অতএব কর্মক্ষেত্রে কাউকে মানে অপমানসূচক বা ছোট করে দেখা, এগুলো কিন্তু করলে যথেষ্ট খারাপ পজিশনই হবে বৃষ রাশির, এদিক থেকে সাবধান। বৃষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, নিজের ছায়া দান করবেন, বজরংবালির পূজার কাজে জটালা নারকেল দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। আজকের দিনে নিজের পিতা মাতার উপর অবশ্যই খেয়াল রাখবেন এবং যে কোনো কাজ করতে গেলে তাদের আশীর্বাদ নিয়ে অবশ্যই বেরোবেন। যদি কর্মক্ষেত্রে কোনো নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে ভালো অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ নিয়েই করা উচিত। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে অষ্টম ঘরে, এগারোটা পঁচিশ মিনিট পর ভাগ্যের ঘরে চলে আসবে, রাহুর সাথে জুতি তৈরি করবে। আর এদিকে শনি মঙ্গলের তো সমসপ্তম যোগ, রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর তৃতীয় ঘরে একসাথে তিনটি গ্রহের জুতি। তো মিথুন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করার প্রয়োজন রয়েছে, কারণ শনি মঙ্গলের সমসপ্তম যোগ, আবার রাশির অধিপতি সূর্য কেতুর সাথে অবস্থান করছে, অ্যালার্জি জাতীয় সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, এগুলোর দিক থেকে যথেষ্ট সাবধান। ত্বকজনিত সমস্যা, এগুলো থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। মিথুন রাশির শিক্ষা, শিক্ষা উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান, দেবগুরু বৃহস্পতির অশেষ কৃপা লাভ করবে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তার সাথে দাম্পত্য জীবনের জায়গাটাও ভালো দেখাচ্ছে মিথুন রাশির। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা ঋণের জন্য ছোটাছুটি করছেন নিজের কর্মকে বিস্তারিত করার জন্য, তাদের কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্যও খুবই ভালো দিন হতে যাচ্ছে এই মিথুন রাশির। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ছায়া দান করবেন এবং তার সাথে পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। বজরংবলীর পূজার কাজে জটাওয়ালা নারকেল দান করবেন, তার সাথে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন এবং পিতা মাতার উপর বিশেষ যত্ন নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত সপ্তম ঘরেই অবস্থান করবে, তারপরে চলে আসবে অষ্টম ঘরে, রাহুর সাথে জুতি তৈরি করবে কর্কট রাশির। আর এদিকে তো শনি মঙ্গলের সমসপ্তম যোগ, সূর্য কেতু বুধের জুতি দ্বিতীয় ঘরে, আর দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়ামের প্রয়োজন রয়েছে, শরীর চর্চার যোগ রয়েছে। এই কর্কট রাশির যারা স্কিন জাতীয় সমস্যায় পড়েছেন বা অ্যালার্জি জাতীয় সমস্যায় পড়েছেন, দাঁতের অসুখ, চোখের অসুখ, যদি ট্রিটমেন্টের মধ্যে থাকে তাহলে দ্রুত রোগ নিরাময় হবে। অতএব নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। শিক্ষার দিক নিয়ে যদি বলি, তাহলে শিক্ষার দিকে উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো। কর্কট রাশির প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না।
তবে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে এবং দাম্পত্য জীবনে জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তাহলে কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকছে কর্কট রাশির জীবনে। যারা ব্যবসায়িক মানুষ তাদের ব্যবসাতে আমদানি যথেষ্ট হবে, কিন্তু কারোর মুখের কথায় যদি কাউকে বিশ্বাস করে উল্টাপাল্টা কথা বলা যায় তাহলে কিন্তু অসুবিধাতে পড়তে হবে। এবং কাউকে কর্মক্ষেত্রে কথা দেওয়ার আগে চিন্তা ভাবনা করেই কিন্তু কথা দিতে হবে এবং তার সাথে নিজের সিক্রেট কথা কোথাও কিন্তু মানে শেয়ার করা যাবে না। আলস্য থেকে দশ হাত দূরে থাকতে হবে, কর্ম করতে হবে। সংঘর্ষের মধ্যেই কিন্তু সফলতা লুকিয়ে রয়েছে এই কর্কট রাশির। শুভ সংখ্যা হচ্ছে আট, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ছায়াদান করবেন এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। বজরংবলীর পূজার কাজে অবশ্যই জটাওয়ালা নারকেল দিবেন এবং তার সাথে কেশরের টিকা ব্যবহার করবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ষষ্ঠ ঘরে, এগারোটা পঁচিশ মিনিট পর চলে আসবে হচ্ছে সপ্তম ঘরে। রাশির উপর তিনটি গ্রহের জুতি, সূর্য, বুধ, কেতু এবং তার সাথে শনি মঙ্গলের সমসপ্তম যোগ, মঙ্গল দ্বিতীয় ঘর, শনি অষ্টম ঘর, দেবগুরু বৃহস্পতির পজিশন যথেষ্ট ভালো, নিজের নক্ষত্রে রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে সবার প্রথম বলবো অবশ্যই যোগব্যায়াম, প্রাণায়াম এগুলো অবশ্যই করতে হবে, প্রত্যেক দিনই বলে আসছি, এটা অবশ্যই করবেন। তার সাথে যাদের ত্বকজনিত সমস্যা, স্কিন জাতীয় সমস্যা, দাঁতের অসুখ, চোখের অসুখ যেগুলো চলছে মানে ভুগছেন যারা এক কথায়, তারা কিন্তু যদি ট্রিটমেন্ট করে তাহলে খুব দ্রুত নিরাময় হবে। কারণ যে নক্ষত্রে সূর্য অবস্থান করছে পূর্বা ফাল্গুনী, এটা বিজয়ী নক্ষত্র, অর্থাৎ অসুখ বিসুখের উপর জয়ী হাসিল হবে। এই জিনিসটা একটা ভালো। শিক্ষার দিক যথেষ্ট ভালো, শিক্ষার দিক প্রাথমিক শিক্ষা হোক উচ্চশিক্ষা হোক সব দিক থেকে ভালো। এবং প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা বন্ধু বান্ধব লেভেল হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক, সেই জায়গাটাও ভালো হবে। এবং বন্ধু বান্ধবদের মধ্যে কোথাও একটা ঘোরাঘুরির একটা প্রোগ্রাম, এগুলো কিন্তু একটা প্ল্যান তৈরি হবে। অতএব এই জায়গাটা ভালো দেখাচ্ছে। দাম্পত্য সুখ, দাম্পত্য জীবনের জায়গাটা মোটেও ভালো না, মতবিরোধ থেকে যাবে। যদি নিজের কথাবার্তা এগিয়ে রাখতে যায় তাহলে মানে একটা খুব সাংঘাতিক পরিস্থিতি তৈরি হবে, এদিক থেকে যথেষ্ট সাবধান। এবং কারোর কথা শুনে যদি দাম্পত্য জীবনে একে অপরকে প্রোটেস্ট করে তাহলে কিন্তু অশান্তি আরও তীব্র হবে। অতএব কারোর কথায় কান না দিয়ে উভয়ে উভয়কে সম্মান করেই চলা উচিত। দাম্পত্য জীবনে জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট আবার খেয়ালও রাখতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে যদি কর্মভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, কর্মে যথেষ্ট সফলতা পাবে, তবে সংঘর্ষের মধ্যেই আর ভাগ্যের সঙ্গ পাবে, সংঘর্ষ করবে, ভাগ্যের সঙ্গ পাবে। যারা ব্যবসায়িক ব্যবসা করছেন তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি কর্মচারীরা তারাও নিজেদের কাজকর্মকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং কর্পূরের আদর আরতি দিবেন এবং তার সাথে নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য অবশ্যই দিবেন এবং কেশরের টিকা ব্যবহার করবেন।
সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে পিলা। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত পঞ্চম ঘরে, তারপরে চলে আসবে ষষ্ঠ ঘরে, রাহুর সাথে জুতি তৈরি করবে। চন্দ্রমা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি, লাভের ঘরে আবার শুক্রদেব অবস্থান করছে। তো কন্যা রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে বলবো যে শনি মঙ্গলের সমসপ্তম যোগ, রাশির উপর মঙ্গল, শনি সপ্তম ঘরে এবং রাশির অধিপতি বুধ অবস্থান করছে, মঘাতেই অবস্থান করছে, দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্যের দিকে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই প্রয়োজন রয়েছে। যারা ত্বকজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন তারা যদি ট্রিটমেন্টের মধ্যে থাকে তাহলে রোগ নিরাময় অবশ্যই হবে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে কন্যা রাশির ক্ষেত্রে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে। বন্ধু বান্ধবদের মধ্যে প্রেম ভালোবাসা সবই ভালো থাকবে। দাম্পত্য জীবন মোটেও ভালো না, দাম্পত্য জীবনে অশান্তি টশান্তি এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব নিজের কথাবার্তা থেকে যথেষ্ট সাবধান। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তাহলে কর্ম ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে এই কন্যা রাশির। কর্মক্ষেত্রে কোনো উচ্চ আধিকারিকের সংস্পর্শে নিজের কাজ হাসিল করতে পারবে কিংবা সহায়তা পাবে। যারা এগেনস্টে রয়েছে তাদের কাছ থেকেও সফলতা পাওয়ার, অর্থাৎ তারাও কিন্তু কর্মক্ষেত্রে কিছু না কিছু সাপোর্ট করার চেষ্টা করবে বা তাদের কাছ থেকে লাভ পেয়ে যাওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, ভালো মুনাফা করতে পারবে। নিজের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ঋণের চেষ্টা করছেন সেই দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, ঋণ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সিংহ রাশি, সিংহ রাশি কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, কেশরের টিকা অবশ্যই ব্যবহার করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।